আপনারা দেখতে পাচ্ছেন এখানে bangobandhu 119
মুক্তিযুদ্ধ সেই তোমাকে কয়ে দিয়েছি, তোমার সাথে কবান যে তোমাকে আমি তো জানলাম
এলএনবি ফ্রিকোয়েন্সি যেটা 9750 10,600 দিবেন
তারে দোষ নিয়ে আনলে দোষ না নিলে সমাধান আছে না, বুঝছি?
এবং বাকিগুলো সব ডিসেবল করে দিয়ে যদি আমরা অটো স্ক্যান দিই, রিমোটে লাল বাটন চাপি,
তোর বাড়িতে কেউ কোনো কাজ করবো না, খালি ওই খুঁজে বেড়াবো আর রান্না খাবো।
অল মোডে দিই, সার্চ দিই,
না আসলে হয়ে গেছে,
তাহলে দেখুন আমরা যদি টিভি স্ক্রিনের দিকে লক্ষ্য করি,
অভ্র হয়ে গেছে। আমরা কথা আমার মনে আছে যে কত সাহায্য সহযোগিতা করবি না, তা সেই জন্য কিন্তু আমরা থামিয়ে
এখানে অল মোডে যদি সার্চ দেওয়া হয়
বিয়ে করতেছে এরকম অগ্রহণ মাসে ফাল্গুন মাসে আষাঢ় থামিয়ে
তাহলে দেখুন আমাদের কী কী চ্যানেল এখানে বসে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। চ্যানেলগুলো কিন্তু অনেকগুলো চ্যানেল বসে গেছে, বৈশাখী টিভি, সময়, এনটিভি, এছাড়াও বিটিভি, Sangsad Bangladesh, BTV, BTV national, digital one যেটিতে ৭১ টিভিতে আছে।
ইরা দেখছি রাত্রি ইরা গাড়ি না আসছে।
এছাড়াও যদি আমরা আরেকটু অপেক্ষা করি দেখতে পাবো টোটালি এখানে আমাদের যদিও শো করছে ৮টি চ্যানেল এখানে, কিন্তু মূলত এখানে কিন্তু চ্যানেল আরও বসে গেছে।
দোষ নিয়ে আইলে করবেন কেউ
এবং এখানে
না আমি তো
দেখুন এখানে ডিবিসি নিউজ এখানে শো করছে টোটালি ১৭টি চ্যানেল অলরেডি বসে গেছে, কিন্তু যদিও এখানে ডাবল চ্যানেল অর্থাৎ ভি এবং এইচ আছে, সব মিলে ৯টি চ্যানেল কিন্তু সিঙ্গেল। সুতরাং কিউব্যান্ডে আপনার ৯টি চ্যানেল সিঙ্গেল আপনারা পাচ্ছেন, অনেকগুলো চ্যানেল কিন্তু অলরেডি বসে গেছে। তার মানে এই সিগন্যালটি যারা এতদিন ধরেননি তারা অবশ্যই এই সিগন্যালটি ধরবেন বলে আশা করছি। দেখুন এটা আমাদের ৭১ চলছে,
অনেক সোয়াবিন।
ডিবিসি নিউজ, এনটিভি, সময়, বৈশাখী, দেখুন, এবং সিটিভি চ্যানেলটি এটি আমাদের সিগন্যাল টেস্ট অবস্থায় আছে এখনও। এছাড়া বাকিগুলো তো আপনারা জানেনই। সুতরাং আশা করি এই সিগন্যালটা অবশ্যই আপনারা ধরবেন এখন।